মোবাইল খোলার সঙ্গে সঙ্গেই মোবাইলে অ্যাড চলে আসছে। গ্যালারিতে যাচ্ছেন, গ্যালারিতে কোনো ফটো বা ভিডিও আপনি চালাচ্ছেন, চালানোর সঙ্গে সঙ্গে অ্যাড। কিংবা ধরুন গুগলে আপনি কোনো সার্চ করছেন, যা সার্চ করার সঙ্গে সঙ্গেই দেখলেন আবার কোনো অ্যাড চলে এলো। তো গাইজ, এই সমস্যাটা কি আপনার হচ্ছে? যদি আপনার এই সমস্যাটা হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আজকে আপনার জন্য। এই ভিডিওটা আপনি পুরো দেখুন, তাহলে বুঝবেন যে কীভাবে আপনার খুব সহজে মোবাইলে অ্যাডগুলোকে স্টপ করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আপনাদেরকে অ্যাড রিমুভ করার জন্য ফোনের সেটিং অপশানে যেতে হবে। সেটিং অপশানে যাওয়ার পরে একদম নিচের দিক করে দেখুন গুগল অপশান আছে, ওখানে আপনাকে ট্যাপ করতে হবে। তারপরে দেখুন এখানে অ্যাডস অপশান আছে, এই অ্যাডস অপশানে ক্লিক করতে হবে। দিয়ে দেখুন রিসেট অ্যাডভার্টাইজ আইডি, এটাকে ক্লিক করুন, দিয়ে কনফার্ম করুন। তারপরে ডিলিটিং অ্যাডভার্টাইজিং আইডি, এটাতে ট্যাপ করুন, দিয়ে ডিলিট করুন অ্যাডভার্টাইজিং আইডি। বাস, এখানে আপনার কাজ হয়ে গেল। তারপরে ব্যাক করুন। ব্যাক করে দেখুন এখানে ম্যানেজ your Google account, এখানে টাচ করুন। করে এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে টাচ করুন। দিয়ে নিচের দিক করে দেখুন এখানে লেখা আছে পার্সোনালাইজড অ্যাডস, এখানে মাই অ্যাড সেন্টার, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখুন পার্সোনাল অ্যাড অন করা আছে, এখানে টাচ করুন। এখানে টাচ করে নিচে টার্ন অফ করে দিন, তারপরে গট it করে দিন। বাস, আপনার কাজ হয়ে গেল। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে আপনারা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।